ଚାଲିସି ମାଇଝିକେ ଉଠେଇତେ ଘୁମର। ও গোটে মাইঝি, গোটে মাইঝি উঠি পড় রে, উঠি পড়। আমার মাইঝি শুইছে, উঠি পড়। শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। ঘুম
শুভ সকাল
করলো আসি কি বুঝ। সে আজ কি গোটে মন্ত্র কবি করে বন্ধু মানে শুনো তো তার মন্ত্রটা।
বন্ধু মনে, আমি গটে মন্ত্র কৌচি। নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। জয় রাধে জয় রাধে জয় শ্রীকৃষ্ণ বলো জয় রাধে।
দেখো আমার মাইঝি মন্ত্র কইলা,
আমার ঠাকুরের গানটা যখন ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব দুটোই করে দাও,
আমি খুব খুশি হব।
আমি অনেক খুশি হব। তোমরা যখন না করো তাহলে আমি আর আর কোনো ভিডিও করব না।
দেখো আমার মাইজি কথা শুনছো তুমি, মানে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।
তুমি যখন সাবস্ক্রাইব করো তাহলে আমি আরো নাচবো।
নাচ
সকালবেলা আমি ব্রাশ করেছি।
দেখি ব্রাশ করি কি কেমা যাবু? পড়তে যাবু কেটকে? পড়তে কেমা যাবু?
অঙ্গনবাড়ি।
অঙ্গনবাড়ি যাবু? দেখ বুসু সেটি পড়িয়ে বুনি তো, নাম পড়, নামই পড়, পড়িয়ে বু। দেখছো মাইজির কাণ্ড দেখছো, গেঠি উঠিকি বুঝছে দেখো, কোনো মানে হয়? নামে পড়ো, নামি পড়ো, পড়িয়েবু পেটো ফাটিয়েবু, বুঝতে পারবো ততবা। লজিব ছাড়ি লজিবটা পরিষ্কার করিব গা। বাবা
হয়নি বিরাস, বিরাস আমার হয়নি
ব্রাশ হইনি তোর?
না।
বাবা পাটা নিচে রাখো, কথা শুনোনি না? এ পড়াশোনা করি কি কি দেয় অঙ্গনবাড়ির?
খিচুড়ি খিচুড়ি হ্যাঁ,
খিচড়ি দেয়, ডিমও দেয়নি? ডিমও দেয়নি? ডিমও ফাঁকে দেয় না কটা দেয়?
খিচুড়িরা গোটা দেয়নি, ফাঁক দেয়, আর ভাতরা গোটা দেয়,
হ্যাঁ হ্যাঁ গটে দেয় আর কি,
গোটা গোটা।
মানে গটা বলতে গটে আর কি। ওরে বাবা, গটা গটে কত রকমের কথা দেখছো মেদিনীপুরের কথা।
এই সকালবেলা করে মন্ত্র কইব নি তুমি? না এখন কইতে হবে। কি গড়িয়াঘাটের কি করুছু? ব্রাশ ধুড়ু? গড়িয়ার ব্রাশ ধু তো, মুখ ধুনি, জিভ ছালুচুনি? ওরে বাবা, জিভ ছালু ভালো পরিষ্কার কর। ব্রাশ করে ধোয়া শিয়া ধোয়া শেষ নি? মুখ ধুয়ে দেখি, মুখটা দেখি। বাবা মুখটা তো চকচক করছি গো। জামা দেখি মুছা হয় তো, তুমি জানো তো জামা দেখি মুছা হয়।
হুম
আর বাবা মুখটা পুরো তো চকচক করছি গো সকালবেলা। মানে সকালবেলা দুধ বিস্কিট খায় দেখো তুমি, মানে দুধ আছে, ব্রিটানিয়া বিস্কিট, বিস্কিট খায় ছুয়া মানে দেখো। ব্রিটানিয়া ছাড়াই আমি কিছু খাইনি, দুধ বিস্কিট সাঁতর সকালবেলা দুধ বিস্কিট পড়িয়ালা আইসু মাইঝি আমার খাবে। দেখো ফুল তুলতে আমার শাশু চালিচ্ছে দেখছো? আমি গাছ লাগিয়েছি কিন্তু দেখছো, কড়ি চালিচ্ছে, ফুল গাছের ফুল হয়েছে দেখছো,
ফুল হଉଛି, ফুল ହେଇଛି।
ফুলও হচ্ছে দেখছো। আদা শাশু তাকাও ଟିକେ, আদা দেখছো আর শাশু ডাল আলিকি চালিচ্ছে ফুল তুলতে দেখছো, ফুল তুলে রে
রাধে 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 রাধে।
দেখছো। বন্ধু মানে দেখো আমি খড়া বকিতে আসছি, এটি আমার গড়িয়া, গড়িয়া খড়া আটা লিখছি, খড়া খড়া দেখো খড়া লিখছি দেখো বন্ধু মানে কঁটার খড়ার ঢুকেমি আটা ঢুকেছি দেখো, খড়া পকৌছি দেখো, ফুটৌছি দেখছো, ফুটৌছি।
হুম উঠেছি।
কাঁঠাল নধর কাঁঠাল দিচ্ছে শ্বশুরা আমার কাটেটে দেখো কত ভালো কাঁঠালটা, দেখো কত সুন্দর শ্বশুরা আমার কাটেটে। ছুরি দিকে কাটতে হবে, না হলে হবে নি, হাত কাটা যায়নি।
ପଣସ କାଟା ହଉଛି, ପଣସ।
পণস কাটে দেখছো কিরকম শ্বশুরা আমার,
কে গো কে?
পণসটা কাটে কিরকম দেখছো,
খাও দেখি কিরকম স্বাদ।
খাজা মাছ,
বাবাটে খাও।
দেখছো কত বড় বড় পণসগুলো, খুব ভালো কিন্তু
হ্যাঁ, ভালো ভালো, ଭଲ ଭଲ ଭଲ।
খাজা মাছ।
এগুলো কিন্তু খাজা পণস।
হ্যাঁ, আমারটা তোর কিরকম হবে কেন, তোর ঘরে পণসটা ଭଲ।
বাপরে বাপ, কত বড় বড় দেখো।
হুম, খা খেতে খা। শ্রী কাই গো, কেমন হয়েছে? ও শ্রী, শ্রী খাইতে হবে।
দিয়ে তার চার পিস দিয়ে
খাই দিবে।
হ্যাঁ।
খাইনি দিবে।
কার খাইনি?
করতে হবে নি, ঘর খাবো।
খাও।
বন্ধু মেনে জানো, কালকে বাজার যাইଥିଲା শ্বশুরা, লিখছে সব সবজি লিখছে। দেখো কাঁচা লঙ্কা ঝাল লিখছে, টমেটো লিখছে, তারপর এটা কুঁদলি লিখছে, কলা লিখছে, দেখছো লম্বা লম্বা কলা, সেই কলা পুরা। তারপরে দেখছি এটা কি বলতো, কল্লা, কল্লা লিখছে। এইসব বাজার করে কি লিখছে। আর বেগুনও লিখছে, বেগুনও লিখছে, দেখছো বেগুন দেখছো?